শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি গোপাল সোনার আশীর্বাদে। আর আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আমি প্রত্যেক দিন সকালের পূজা শেয়ার করি, আর আজকে আমি পূজাটা করলাম দুপুরবেলায়। যখন গোপাল সোনাকে দুপুরবেলা সেবা দিই আমি তখনই এই পূজাটা করলাম। আজকে খুব আনন্দের দিন। সকালের পূজা নিত্য সেবা যেটা করা হয় আজকে আমার হাজব্যান্ড করে দিয়েছিলাম, আর আমি বললাম দুপুরে একটু পূজা করব গোপাল সোনাকে। আর আজকে গোপাল সোনার দয়াতে এত সুন্দর আনন্দের দিন, দেখুন কত সুন্দরভাবে আপনাদের মতো বন্ধুরা আমার পাশে ছিল বলে আজকে এই স্বপ্নটা আমার ছোট্ট ছোট্ট একটু একটু করে পূরণ হচ্ছে। আজকে আমার হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল। হ্যাঁ, কত আনন্দের দিন। এভাবেই আপনারা পাশে থাকবেন। আর আমার ভিডিওটা যারা প্রত্যেক দিন দেখেন, আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেই যেই নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি যখনই নতুন নতুন ভিডিও দেবো তখনই আপনাদের সামনে ভিডিও পৌঁছে যাবে। আর আজকে আমি অনেক বন্ধুদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর আমি গোপাল সোনার জন্য খাবারগুলো সুন্দরভাবে রেডি করে নিলাম। আর এখানে কি সুন্দর এগুলো কলার চিপস ব্যাঙ্গালোর থেকে এনেছিল আমার হাজব্যান্ড, তাই আমি দিলাম গোপাল সোনাকে। আর এই বিস্কুটগুলো হোমমেড তৈরি করা, মানে আমাদের নয়, ওখান থেকেই কিনে এনেছিল, ওর জন্য আজকে গোপাল সোনাকে দিলাম। আর গোপাল সোনা সব থেকে পছন্দের জিনিস পায়েস। আমি পাঁচশো সাবস্ক্রাইবার যখন পূর্ণ হয়েছিল তখন আমি গোপাল সোনাকে স্পেশালভাবে পূজা করেছিলাম। আর ধূপ প্রদীপ সুন্দরভাবে প্রজ্বলন করে নিলাম। এরপর হাতে একটু গঙ্গা জল নিয়ে নিজেকে আচমন করে নেব। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আবার একটু হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যাৎসারেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এরপরে ফুলগুলোর উপরে গঙ্গা জল আর চন্দন ছিটিয়ে ফুলগুলোকে পুষ্পাভিষেক করে নেব। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হংফট স্বাহা। এই বলে সুন্দরভাবে ফুলগুলোকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপর আমার গোপাল সোনাকে দেখুন, সকালে তো বাল্য সেবা দেওয়া হয়ে গেছিলো, আর আজকে সিংহাসনটা দেখুন আবার নতুনভাবে মডিফাইড করে সিংহাসনটা বানানো হয়েছে গোপাল সোনার জন্য। গোপাল সোনার বাবাই বানিয়েছে।
কি কিউট লাগছে আজকে গোপু সোনার সামনে, কি সুন্দর খেলনাগুলো রেখেছি। আবার যখন বাজার যাব গোপু সোনার জন্য এবার খেলনা এনে দেবো, কারণ এখন রাখার জন্য অনেকটা জায়গা হয়ে গেছে গোপু সোনার সামনে। এরপর গোপু সোনাকে চন্দন সহযোগে তুলসীপত্র নিবেদন করলাম। এ তানি সচন্দন তুলসীপত্রানি শ্রী গোপালায় নম। এরপর একটু আয়না দর্শনও করিয়ে দিলাম। এতে গন্ধপুষ্পে শ্রী গোপালায় নম। সুন্দর করে গোপাল সোনাকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এতে গন্ধপুষ্পে শ্রী রাধা কৃষ্ণায় নম। রাধা কৃষ্ণকেও ফুল দিয়ে দিলাম। সব ঠাকুরকেই ফুল দিয়ে দিয়েছি। শ্রীকৃষ্ণের চরণেও তুলসীপত্র নিবেদন করলাম। এ তানি সচন্দন তুলসীপত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ বলে একটি অপরাজিতা ফুল ছিল নীল, শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করলাম। আর রাধা দেবীর হাতে একটি সুন্দর রক্তগাঁদা ফুল দিলাম। আর শ্রীকৃষ্ণের বাঁশির উপরেও দিলাম। আর শ্রী গোপু সোনার সামনেটা একটু ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিলাম। আর গোপু সোনার প্রিয় তো গোলাপ ফুল, ওর জন্য একটু গোলাপ ফুল গোপু সোনার দুই পাশে দুই দিকে দুটো দিয়ে দিলাম। দেখতে খুব ভালো লাগে গোপু সোনাকে। এরপর আমি ভোগগুলি একে একে গোপু সোনাকে নিবেদন করব। তুলসীপত্র সহযোগে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই বলেও ভোগ নিবেদন করা যায়। আর আমার গুরুমন্ত্র আছে, গুরুমন্ত্র বলেও আমি ভোগ নিবেদন করলাম। আর এটাই আমি প্রত্যেক দিন বলে দিই যে গোপাল সোনা, তোমাকে আমার যেটুকু সামর্থ্য ছিল সেই অনুযায়ী তোমাকে ভোগ নিবেদন করলাম, তুমি গ্রহণ করো, আর তেত্রিশ কোটি দেবদেবী তোমার প্রসাদ গ্রহণ করবে। এই বলে আমি তিন থেকে চার চার বেলাই সেবা দিই, মানে গোপাল সোনার সামনেই সেবা দিই সমস্ত ভগবানের উদ্দেশ্যে। জলটাও দিয়ে দিলাম। আর সবেতে তুলসীপত্র অবশ্যই দেবেন, তবে গোপাল সোনা ভোগ গ্রহণ করেন। এরপর আমি গোপাল সোনার কাছে হাত জোর করে প্রণাম করে নিলাম। নীলোৎপলদল শ্যামং যশোদানন্দনন্দনং গোপিকা হৃদয়নন্দং গোপালং প্রণমামঝং গোপালায় নম। এই বলে আমি গোপাল সোনাকে ভোগগুলো গ্রহণ করার জন্য বললাম।
এরপর আমি হাত জোড় করে গোপাল সোনা ধ্যান মন্ত্র পাঠ করে নিলাম। ওম নবীন নীরদ শ্যামং নীলেন্দি বরলোচনম বল্লভী নন্দনং বন্দে কৃষ্ণং গোপাল রূপিণম। এবার আমি সব বন্ধুর কমেন্টের উত্তরগুলো দিচ্ছি। আর আত্রিকা বলেছে, গোপাল সোনার সিংহাসনটা খুব সুন্দর হয়েছে। সোমা মণ্ডল বলেছে, রাধে রাধে গোপাল সোনা, তুমি খুব ভালো থেকো আর তোমার বাবা মাকে খুব ভালো রেখো। তোমাকে যারা এত ভালোবাসে, এত চিন্তা করে, তাদের পাশে তুমি সব সময় থেকো। তারপর অনলি দা নেডিট বলেছে, খুব সুন্দর বলেছেন, জয় গোপাল। রাজেন্দ্র যাদব বলেছে, খুব সুন্দর বলেছেন দিদিভাই, গোপাল সোনাকে বাড়িতে আনবেন। এপিক সিগমা বলেছেন, খুব ভালো লাগলো আপনার ভিডিওটা, জয় গোপাল, রাধে রাধে। স্বদেশে ঘরকন্যা বলেছেন, খুব সুন্দর হয়েছে, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। অশোক দত্ত বলেছেন, ভেরি ভেরি খুব সো বিউটিফুল বেটু, খুব ভালো হয়েছে। আর অনলি রাজ এডিট বলেছেন, খুব সুন্দর হয়েছে গোপালের সিংহাসনটা, আর আপনার গোপাল সোনার পূজা তো অসাধারণ। প্রমিতা বলেছে, দিদিভাই গোপাল সোনাকে তুমি আনবে, আমি আজকে তোমার চ্যানেলটা নতুন দেখলাম, আমার খুব ভালো লাগলো। সুস্মিতা বলেছে, দিদিভাই বড় গোপালটি খুব সুন্দর দেখতে, আপনার ইচ্ছা হলে বাড়িতে আনবেন। সুস্মিতা আবার লাভলি বলেছে, দিদিভাই আমার নাম লাভলি, তোমার পূজা আমার খুব ভালো লেগেছে। সোনামণি বলেছে, দিদিভাই আমার নামটা নেওয়ার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাজদীপা বলেছে, খুব সুন্দর হয়েছে আপনার পূজাটা। মঞ্জরি দে বলেছেন, নতুন বন্ধু হয়ে নতুন গিফট দিয়ে গেলাম, পাশে থাকলাম। আরাত্রিকা বলেছে, আন্টি আমার নামটা নেবেন, আপনার পূজাটা দেখতে খুব ভালো লাগে। বৃষ্টি বলেছে, খুব সুন্দর হয়েছে আপনার পূজা। মলয়ধারা বলেছেন, জয় মা লক্ষ্মী। লাভলি বলেছেন, এক কথায় অসাধারণ। সবুজের মাঝে গোলাপ বলেছেন, আপনার পূজা আমি রোজ দেখি, মন ভরে যায়। আর পদ্মা চাউলিয়া বলেছেন, খুব ভালো লাগে। আজকে তো সব কমেন্টের উত্তর আমি দিতে পারলাম না, পরের ব্লগে অবশ্যই দেব। আর আমার যেই বন্ধুরা আমার পূজা রোজ দেখেন তাদেরকে আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার যে নতুন বন্ধুরা আজকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধু হয়ে। তো চলুন আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর কিছু যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আজকে তাহলে আসি বন্ধুরা।